এই পৃথিবীতে অনেক বড় বন রয়েছে যেখানে হাজার হাজার গাছপালা এবং অন্যান্য ধরনের প্রাণীও বাস করে। আর এমনই এক ঘন জঙ্গল রয়েছে আফ্রিকা মহাদেশের মাঝখানে। কঙ্গো দেশের সাথে সংযুক্ত এই বনটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বন। এই বনে সবসময় বৃষ্টি হয়, তাই একে কঙ্গো রেনফরেস্ট বলা হয়। কথিত আছে যে এই বন এমন এক অংশে রয়েছে যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পৌঁছাতে পারেনি। এমনকি এই বনে বসবাসকারী আদি মানুষেরাও এই পুরো বনটিকে ঘুরে দেখতে পারেনি। অবাক হলেন তাই তো? এটি সত্য এবং আমরা আপনাকে এই বন সম্পর্কে কিছু বলবো যা আপনার হুঁশ উড়িয়ে দিবে। কথিত আছে যে এই বন এতটাই ঘন যে অনেক জায়গায় সূর্যের আলো মাটিতে পৌঁছায় না, যার কারণে জায়গাটি আর্দ্র থাকে এবং এই জায়গায় গাছগাছালি ফুটে ওঠে। যাই হোক, এই জায়গাটি সবার জন্য আদর্শ নয়, তবে এই জায়গাটি সেসব প্রাণীদের জন্য আদর্শ যাদের এমন পরিবেশে পাওয়া যায়, যার কারণে এখানে বিভিন্ন ধরনের প্রাণী পাওয়া যায় যা সম্পর্কে আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। এই প্রাণীদের কারণে এই বনে এমন একটি জিনিস রয়েছে যা আপনাকে অবাক করে তুলবে। এই বনে একটি নয়, দুটি নয়, পাঁচটি জাতীয় উদ্যান রয়েছে যা জাতিসংঘ কর্তৃক বিশ্ব ঐতিহ্যের মর্যাদা পেয়েছে এবং এই জাতীয় উদ্যানে এখানে বিভিন্ন ধরনের প্রাণী দেখা যায়। বলা হয়ে থাকে অ্যামাজন বনের পর কঙ্গো বনেই এত প্রাণী রয়েছে। আপনারা জানেন যে অ্যামাজন নদী যেমন অ্যামাজন বনের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, ঠিক তেমনই এই বনের মাঝখানে কঙ্গো নদী রয়েছে যার দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ শত কিলোমিটার। এই নদীতে অনেক ধরনের বিপজ্জনক প্রাণী এবং কুমির বাস করে। দুই হাজার বাইশ সালে নৌকা দিয়ে এখানে পাঁচজন মহিলা আসেন। তখন তাদের নৌকায় একটি কুমির আক্রমণ করে এবং পাঁচজন নারী নদীতে পড়ে যায়। এরপর তাদের লাশও খুঁজে পাওয়া যায়নি। এটি আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম নদী এবং বিশ্বের প্রথম গভীরতম নদী। এটি অ্যাঙ্গোলা, বুরুন্ডি, তানজানিয়া এবং জাম্বিয়ার মতো দেশের মধ্যে দিয়ে বয়ে যায়, যার কারণে এই নদীটি কখনো কখনো অন্য দেশের মধ্যে সংঘাতের বিষয় হয়ে ওঠে, কারণ অন্য সব দেশে এই নদীর সম্পর্কে তাদের বেশিরভাগ ভবিষ্যতের জন্য ব্যবহার করতে চায়, যার কারণে মাঝে মাঝে এসব দেশের মধ্যে উত্তেজনা দেখা যায়। এ বনে এগারো হাজারেরও বেশি গাছগাছালি রয়েছে। এর মধ্যে এক হাজারটি রয়েছে যা শুধুমাত্র এই বনে জন্মে। এছাড়া এই বনে দুই হাজার প্রজাতির প্রাণী এবং একশোটিরও বেশি প্রজাতির পাখি রয়েছে। এমন বিপজ্জনক প্রাণীরা এখানে বাস করে। যে কেউ যদি দুর্ঘটনাক্রমে এই বনে পৌঁছে যায় তবে তার পক্ষে ফিরে আসা প্রায় অসম্ভব। আপনারা জানেন যে কঙ্গো জঙ্গলে এক লাখেরও বেশি প্রজাতির গাছ পাওয়া যায় এবং এর মধ্যে কিছু গাছের প্রজাতি স্বাভাবিক এবং কিছু গাছ অত্যন্ত বিষাক্ত। কারণ এটি এত বড় যে এখানে পাওয়া কিছু গাছের নাম পর্যন্ত কারো জানা নেই, কারণ সেগুলো আগে কখনো দেখেনি। কঙ্গো জঙ্গলে একটি গাছ পাওয়া যায় যাকে বলা হয় হাঁটা গাছ। হ্যাঁ, এটি কোনো কৌতুক নয়, এটি সত্য। আপনি কি কখনো হলিউড মুভিতে দেখেছেন যে গাছগুলি হঠাৎ নড়তে শুরু করে? তখন আপনি ভাবছেন গাছ কি শুধু সিনেমাতেই চলে? তাহলে আমরা আপনাদেরকে বলে দিই যে এই গাছগুলো কেবল সিনেমাতে নয়, বাস্তবেও হাঁটে।
এবং এই হাঁটার গাছগুলি কেবল কঙ্গো জঙ্গলেই পাওয়া যায়। বিজ্ঞানীরা আবিষ্কারের ভিত্তিতে বলেছেন কঙ্গোর কিছু গাছ হাঁটে, কিন্তু সেরকম নয়। এসব গাছের হাঁটার গতি খুবই ধীর। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই গাছগুলি সূর্যের দিকে চলে, মানে সকালে পূর্বে আর সন্ধ্যায় পশ্চিমে। আর কি এই গাছগুলোর শিকড়গুলি সূর্যের দিকে ছড়িয়ে পড়তে শুরু করে এবং এই গাছগুলোর পিছনে শিকড়গুলিও ধ্বংস হয়ে যায় এবং এর ফলে গাছগুলি তাদের জায়গা থেকে এগিয়ে যায়। আমরা আপনাদেরকে বলি যে গাছগুলি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে তিন থেকে ছয় মাস সময় লাগে। এই কারণেই এই গাছগুলি হাঁটার গাছও বলা হয়। আসুন আমরা আপনাদেরকে বলি যে এই গাছগুলো খুবই বিষাক্ত। এছাড়া আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে এগুলো শুধু কঙ্গো বনেই দেখা যায়, বাকি গাছগুলো কোথাও দেখতে পাবেন না। এছাড়া কঙ্গোকে ভূতেরও বনও বলা হয়, কারণ এখানে নরখাদক ভিত্তিক প্রাণী বাস করে যারা মানুষের মাংস খেতে পছন্দ করে। বিজ্ঞানীরা এই রহস্যময় প্রাণীর নাম দিয়েছেন ওয়েগিন্ডো। এ প্রাণী এতটাই বিপজ্জনক যে আপনি যদি এক কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকেন তবে এটি চোখের পলকে আপনার কাছে পৌঁছে যায়। এটি দেখতে খুব বিপজ্জনক। এর আকার বড় সিংহের মতো, তবে এর নিচের অংশটি মানুষের মতো এবং এর পায়ের গঠন একটি নরখাদকের মতো। দুই হাজার উনিশ সালে একটি দম্পতি এই নরখাদক প্রাণীর মুখোমুখি হয়েছিল। এরপর এই দম্পতিকে আর খুঁজে পাওয়া যায়নি। এই দুর্ঘটনার পর অনেকেই এই দম্পতিকে ওই জঙ্গলে দেখেছেন বলে দাবি করেছেন, কিন্তু তিনি বলেন যে দম্পতি হঠাৎ তার সামনে উপস্থিত হয় এবং তার হাত দিয়ে অঙ্গভঙ্গি করে এবং অদৃশ্য হয়ে যায়। এছাড়া রাতে এই জঙ্গল কিছু অদ্ভুত বাতি জ্বলতে দেখেন বলে দাবি করেন কেউ কেউ। এরপর তিনি এখানে থাকা ঠিক না ভেবে এখান থেকে চলে যান, কিন্তু তাকে বের করে আনার আগে তিনি এই প্রাণীটিকে আরেকবার দেখতে পেয়েছিল, কিন্তু সেই প্রাণীটি তাকে কোনো ক্ষতি করেনি, যার কারণে ওই ব্যক্তি নিরাপদে বন থেকে বেরিয়ে আসতে সফল হন। এবার জেনে নেওয়া যাক কঙ্গোর জঙ্গলের আদিবাসী সম্পর্কে। তারা কঙ্গোর জঙ্গলে অনেকদিন ধরে বসবাস করে। আদিবাসীরা বলে যে এখানে একটি উদ্ভিদ পাওয়া যায় যারা মানুষ ও প্রাণীর মাংস খায়, যার কারণে এটি নিকৃষ্ট উদ্ভিদ নামে পরিচিত। একে মাংস খাওয়া উদ্ভিদও বলা হয়। অনেকে একে মানুষ ভেজি গাছও বলে থাকে। শুনলে খুব আশ্চর্য লাগে যে কিভাবে একটা গাছ মাংস খেতে পারে, কিন্তু এটা সত্য। কঙ্গোর জঙ্গলে এর কিছু প্রজাতি রয়েছে। একটু ভেবে দেখুন, কঙ্গোর জঙ্গলে যখন এত বিপজ্জনক গাছ থাকতে পারে, তখন এত বড় জঙ্গলে আরো বিপজ্জনক ঘটনাও ঘটতে পারে, যার কারণে কঙ্গোর বনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক বন হিসেবে আখ্যা দেওয়া হয়েছিল। কঙ্গোর জঙ্গলে অনেক বিপজ্জনক গাছপালা, পশু প্রাণী পাওয়া যায়। একইভাবে কঙ্গোর পানিও বিপজ্জনক, কারণ এখানকার একটি ঝর্ণার পানি ফুটন্ত প্রবাহিত হয়। লোকে একে বিয়ালিং ওয়াটারফল বলে। আমরা আপনাদেরকে বলি যে এই জলপ্রপাতের জলের তাপমাত্রা প্রায় সত্তর থেকে একশো ডিগ্রির মতো। কঙ্গো নদীর এই জলপ্রপাতটি কেবল কঙ্গো নদীর নয়, এই জলপ্রপাতটি কঙ্গো নদীর বনের মাঝখানে এভাবে বেরিয়ে এসেছে।